বাস্তবটা খুব কঠিন গো, বাস্তবটা খুব কঠিন। আমরা একটা ওস্তাদের দুইজন ছাত্র, আরো অনেক ছাত্র আছে, তার মধ্যে জালাল আবুল অন্যতম না, আমার চেয়ে কোনো ছোট শিল্পীর সাথে আমার দেখা হয় নাই, কিন্তু ভাইয়ের প্রতি ভাইয়ের যে মহব্বত, আজকে আমি ভাই রয়েছে জেলখানায়, আমি জালাল সরকার বাহিরে, কোন কথার কারণে কোন দিন আপনাদের জালালও হয়তো এইরকম হয়ে যেতে পারে। এটা কঠিন নিদান, কিন্তু অলিদের প্রতিবাদ আপনারা যারা তরিকতের মানুষ তাদেরই করতে হবে, আপনারা যাদের কাছে নিরাপদ তাদের কাছে আশ্রয় নিতে হবে। আমাদের যেন আর কাঁদতে না হয়, এর চেয়ে কঠিন বিপদ আর নাই। তাই তো আমার বাবা রশিদ সামনে ডাকি, ও বাবা তুমি কি দেখো না তোমার আবুল কই? তুমি তো মহান আল্লাহর হইনি। আমি আজকে
ওরে তুমি দেখা দাও না কথা কও না বাজানো ভাগি সনে রে। রশিদ বাবা দেখা দাও না কথা কও না বলাই জানো ভাগি সনে রে। ওরে কোথায় রইলা রে মন্নান সন্মু নিদানে, ওরে কোথায় রইলা রে বলাই সন্মু নিদানে, ওরে তুমি দেখা দাও না কথা কও না মাসুম জানো ভাগি সনে রে। ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি সনে রে। ওরে কোথায় রইলা রে পাগল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে মুর্শিদ জন্মে নিদানে, ওরে আশার পন্থে চায়া রে চায়া বলাইসা আয়ু বেলা যা আই ডুবি ইয়ার, ওই আশার পন্থ চায়ারে চায়া, ওরে বাজা আয়ু বেলা যা আই ডুবি আর, ওরে তুমি আইলা না, আরে ও লাইসান দেখিতে পারে রে, ওরে তুমি আইলা না, আরে ও রদি দেখিতে পারে রে, ওরে কোথায় রইলা রে মুর্শিদ জন্মরে নিদানে, ওরে কোথায় রইলা রে পাগল নিদান, যেদিন হইতে বলাই সানহারা, ওরে বাজা সবার ভক্তের বাঁচাবো যেই দিন হইতে মাসুম সানহারা বলাই সান সবার আমার বাঁচাবো ওরে বাজা জলে ওরে হইলা সারা বাজার পীড়িতে এরো নলে রে, ওরে জলে ওরে হইলা সারা রশিদ বাবা পীড়িতে এরো নলে রে, ওরে কোথায় রইলা রে বাজার আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে মনান চাঁদ মুখে নিদান, হকি করিব কোথায় রে যাব, ওরে বাজার কোথায় যাইয়া তো ও মাই বলাইসা কি করিব, কোথায় রে যাব, রশিদ বাবা কোথায় যাইয়া তো ও মাই বাবু, ওরে তোমার আবুলে দেখা যায় হাসি বিছান পড়িলে তু হানে রে।
ওরে তোমার আবুলে রে দেখা যাই রশিদ চান পড়িলে এ জানে রে।
ওরে তোমার জালাল দেখা যায় রশিদ চান পড়িলে কানে রে।
আমার জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই।
আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
ভিতরে লাইয়াছে আমার মাসুম সান রে, ধাউ ধাউ কইরা আগুন জ্বলে রে, আমার জ্বালা জোড়াই না।
আগুন জ্বলে রে আমার জুড়াই না, মাসুম চান জুড়াই না রে।
যার হারাইছে সেই সে জানে মাসুম সান, হারানোর কি
ওই জ্বালা রে আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
যেদিক তাকাই সেই দিক আন্ধার আমার মাসুম সান, দরদি কই গেল রে আমার জ্বালা জুড়াই না।
ওই গেল রে আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, ভাইয়ে জানে
ওরে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
আমার তরিকার ভাই গলার মালা,
আমার তরিকার ভাই গলার মালা,
আমার বুকে নিয়া জুড়াই বুকের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা।
আরে গলায় নিয়ে জোড়াই জ্বালা রে, তরিকার ভাই গলার
তরিকার ভাইকে দেখলে দয়ালের কথা মনে পইরা যায়। আজকে আমার মাসুম সান বলাই সান লুকাইল কোথায়, যাইকে একটু জিজ্ঞাসা করবে রে, আমার সেই মানুষ আর নাই। অসময় নিদানে আমি কার কাছে দাঁড়াই, আমি যেদিক তাকাই সেই দিক আন্ধার।
যেই দিকে তাকাই সেই দিক আন্ধার,
আরে সাইরা গাছে মাসুম সান আমার, যেদিক তাকাই সেই দিক আন্ধার।
ওরা ছাইরা গেছে বলাই চান আমার, যেই দিক তাকাই সেই দিক আন্ধার।
অসময়ে কোথায় রইলে আমার বলাই চাঁদ, লাগাই এই চাঁদের মেলা কই যাইয়া লুকা। আমার খালি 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 লাগে,
খালি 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 লাগে
আমার দরদ গেছে কোন দিকে, খালি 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 লাগে।
আমার গলায় চান গেছে কোন বাদেশে, খালি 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 লাগে। ওরে তুমি দেখা দাও না কথা কও না বলাই চান ভাগি সনে রে।
তুমি দেখা দাও না কথা কও না বলাই ভাগি ইনি শোনে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই
রইলা রে দয়াল আমারে নিদানে, আরে কোথায় রইলা রে দয়াল।
নিদানে, কোথায় রইলা রে মাসুম সানমো এই নিদানে, কোথায় রইলা রে রশিদ বাবা এই নিদানে।